আজকে থাকছে আপনাদের জন্য কয়েকটি জানা অজানা সহজ ধাঁধা ও জিকের প্রশ্ন উত্তর, যার উত্তর দেওয়ার সময় থাকবে ছ সেকেন্ড। তারপরেই আপনাদেরকে উত্তর জানিয়ে দেওয়া হবে। আজকের প্রথম ধাঁধা,
এক,
কথা বলতে পারে না আবার দেখতেও পায় না, তবুও সবাইকে জ্ঞান দেয়, বলুন তো কে? উত্তর হবে বই।
দুই,
নোংরা করলে সাদা আর পরিষ্কার করলে কালো, বলুন তো জিনিসটা কি? উত্তরটি হবে ব্ল্যাকবোর্ড।
তিন।
কোন তারা আকাশে থাকে না, সেই তারা আলো দেয় না এবং দেখারও কাজে লাগে না, বলুন তো উত্তরটা কি হবে? সঠিক উত্তর বেতারা। বেতারা একটি বাদ্যযন্ত্র। চলে যাচ্ছি এবার পরবর্তী প্রশ্নে। দুই অক্ষরে এমন একটা শব্দ বলুন তো যার মধ্যে হাজার হাজার শব্দ থাকে। উত্তর হবে বই। তিন অক্ষরে নাম তার উড়তে থাকে, প্রথম অক্ষর বাদ দিলে দেখতে থাকে। এই ধাঁধার উত্তরটি হবে পতাকা। এটি একটি gk প্রশ্ন, বলুন তো একটা কুকুরের মোট কতগুলি দাঁত থাকে? অপশন এ বত্রিশটি, অপশন বি চুয়াল্লিশটি, অপশন সি আটত্রিশটি, অপশন ডি বিয়াল্লিশটি। এই প্রশ্নের উত্তরটি হয়তো অনেকেরই অজানা। একটি কুকুরের মোট চুয়াল্লিশটি দাঁত থাকে। কোন পাখির পেট কাটলে একটি দিনের নাম পাওয়া যায়? শকুনি পাখির মাঝের অক্ষর বাদ দিলে হয় শনি, যা একটা দিনের নাম। কোন গ্রামে মানুষ দেখা যায় না অথচ অনেকেই কথা বলে? সঠিক উত্তর হবে ইনস্টাগ্রাম বা টেলিগ্রাম। এটি একটি সহজ ধাঁধা, বলুন তো কোন জিনিস কাটলে বড় হয়? এখানে উত্তর হবে পুকুর। পুকুর কাটলে বড় হয়। লোহার খুঁটি কাচের ঘর, তার মধ্যে নাচে আলো, বুদ্ধি খাটিয়ে তোমরা কি হবে বলো?
এই ধাঁধার উত্তরটি হবে হ্যারিকেন। ডানা আছে পাখি নয়, উড়তে পারে বিমান নয়, ইঞ্জেকশন দেয় কিন্তু ডাক্তার নয়, বলুন তো কি? উত্তরটি হবে মশা। কোথায় বসলে সামনে ও পেছনে যাওয়া যায়, ওপরে ও নিচে যাওয়া যায়, কিন্তু এগিয়ে যাওয়া যায় না? উত্তরটি হবে নাগরদোলায়। তিন অক্ষরের নাম তার মাটির তলায় থাকে, মাঝের অক্ষর বাদ দিলে গাছে ঝুলে থাকে। সঠিক উত্তরটি হবে কয়লা। মাঝের অক্ষর বাদ দিলে হয় কলা। কোন পাতা জল দিয়ে না ধুলে মানুষের চরিত্রের সাথে তুলনা করা যায় না? সঠিক উত্তরটি হবে ধোয়া তুলসী পাতা। কোন ফল কাঁচা থাকলে এক নাম আর পাকলে আরেক নাম? এখানে আমার জানা দুটি উত্তর হবে, ডাব পাকলে হয় নারিকেল আর এঁচোড় পাকলে হয় কাঁঠাল। ভারতে কোন রাজ্যের মানুষেরা সবথেকে বেশি খবরের কাগজ পড়ে? সঠিক উত্তর হবে উত্তরপ্রদেশ। বৌদির মধ্যে এমন কি আছে যেটা বউয়ের মধ্যে নেই? এখানে উত্তরটি হবে দ্বি অক্ষর, যেটা বৌদির মধ্যে আছে কিন্তু বউয়ের মধ্যে নেই। মেয়েদের শাঁখা সিঁদুর দেখলে বোঝা যায় মেয়েটি বিবাহিত, কিন্তু ছেলেদের কি এমন দেখলে বোঝা যায় ছেলেটি বিবাহিত? আপনারা উত্তরটা অন্যভাবে ভেবেছিলেন তাই পারেননি। এফবিতে রিলেশনশিপ স্ট্যাটাস দেখে, বিয়ের ছবি দেখে ও তার ছেলে মেয়েকে দেখে আর ম্যারেজ সার্টিফিকেট দেখে। এটি আমার শেষ ধাঁধা। উড়লে সে পাখি, মাটিতে পড়লে মানুষ ভয় পায়, বলুন তো সে কে হয়? এই ধাঁধার উত্তরটি যদি জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আরও এরকম মজার মজার ধাঁধা ও জিকের প্রশ্ন উত্তর জানতে চাইলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন।